আসসালামু আলাইকুম। হঠাৎ জরুরি সংবাদ সম্মেলনের ডাক বিএনপির, আওয়ামী লীগের গভীর চক্রান্ত। হঠাৎ জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। শনিবার চোদ্দই সেপ্টেম্বর রাত আটটায় গুলশান বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। বিএনপির মিডিয়া সেলের সদস্য খায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অথবা স্থায়ী কমিটির সদস্যদের কেউ কেউ বক্তব্য দেবেন। এদিকে শনিবার বিকেলে রাজধানীর শহীদ মিনারে এক সভায় মির্জা ফখরুল বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জনগণের প্রত্যাশা লেভেল প্লেয়িং ফিল্ড, নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে যেন গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হয়। তিনি বলেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা হায়নার মতো লুকিয়ে আছে, যে কোনো সময় আক্রমণ করতে পারে, তাদের প্রতিহত করে গণতন্ত্র প্রতিষ্ঠা করা দরকার। নেতাকর্মীরা নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানিয়ে ফখরুল বলেন, কোনোভাবেই চক্রান্তের শিকার হওয়া যাবে না, তাই সবাইকে গণতন্ত্র এবং জনগণের পক্ষে থাকতে হবে। বন্ধুরা, আপনারা সকলে জানেন আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রী থেকে শুরু করে তিনি বিদেশে থেকে বিভিন্ন ফোন আলাপ ফাঁস করছেন এবং দেশের ভিতরে যে সকল নেতাকর্মী তার লুকিয়ে আছে তারা কিন্তু একটা গভীর চক্রান্ত, গভীর ষড়যন্ত্র করছে বর্তমান বাংলাদেশকে নিয়ে এবং তারা একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চাচ্ছে। আপনারা গার্মেন্টস সেক্টর দেখেন, সেখানে কিন্তু দিনের পর দিন গার্মেন্টসকে বন্ধ করে রেখেছে। গার্মেন্টসের কিন্তু হিউজ মানুষ সেখানে কাজ করে। তো এই সব কিছু মিলিয়ে আবহাওয়াটা খুব বেশি ভালো যাচ্ছে না বলে মনে করছে বিশ্লেষকরা। বন্ধুরা, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো খবর নিয়ে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন এবং আমাদের ভিডিওটি বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমরা সবসময় আপনাদেরকে অথেন্টিক সোর্স থেকে অথেন্টিক খবর প্রোভাইড করে থাকি এবং এই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।